Hello everyone, welcome back to my channel. আপনারা এখন দেখছেন শর্মি ইজি রেসিপি, সঙ্গে আছি আমি শর্মিলা। আর আজকে ইজি রেসিপিতে আছে শামলার ফুলের বড়া আর শামলার যে ডাঁটা হয় তারও বড়া, দুটো একসাথে আমি করে দেখাবো আপনাদেরকে। আমি অনেক দিন ধরে রান্না ছাড়তে পারছি না, একটু প্রবলেমের মধ্যে রয়েছি, মানে আমি আমার বাড়িতে নেই, আমি এখন আমার গ্রামের বাড়িতে এসেছি। তো সেই জন্য রোজকার রান্না আমার ছাড়া হচ্ছে না। ভিডিও রান্নার ভিডিও করতে গেলে অনেক কিছু সেটিং থাকতে হয়, সেগুলো সব আমার বাড়িতেই রয়েছে। তো আমি এখানে শ্বশুরবাড়িতে এসেছি, গ্রামের বাড়িতে, এখানে তো কিছু নেই আমার, সেজন্য সে মানে অসুবিধা হচ্ছে ভিডিও করতে, তো ভিডিও করছি না। অনেক দিন পর আজকের মনে হলো যেন একটা ভিডিও করি, যেটা শামলা বড়া বলছি বা চপ, সেটা আমি কোনোদিনই খাইনি। অনেক দিন আগে ভিডিওটা দেখেছি, করব করব ভাবছি, বাট করতে পারছি না, সময়ের জন্য করতে পারছি না। আর আমার তো ছোটো বেবি আছে, সেজন্য ও খুব মানে অসুবিধা হয় ওকে নিয়ে রান্না করতে। নতুন একটা জায়গায় এসেছি, সেটিং হতে সময় লাগছে আমার। তো সেই জন্য আজকের ভিডিওটা মনে হলো করি। আর জানি না কেমন খেতে লাগবে, সবাই বলে খুবই ভালো খেতে লাগবে, কিন্তু আমি কিভাবে করে মানে রান্নাটা কেমন হবে আমি যেন বুঝতে পারছি না। আমি এবারে রান্নাটা শুরু করব, শুরু করে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এই দেখুন, এই শ্যামলা ফুল, আমি একটা শ্যামলা ফুল কানের পাশে পরে নেব। এটা একটু কুঁড়ি মতো আছে, এটাকে একটু ফুটিয়ে নিই।
ঘুরবে না।
তো শ্যামলাটা দেখুন আমি এইভাবে ছাড়িয়ে নেব। দেখুন এইভাবে ঠিক আমরা খোলাটা ছাড়িয়ে নেব। এই কত সুন্দর হচ্ছে দেখুন। প্রত্যেকটা আমি একই সাইজের করে নেব। ঠিক এইভাবে আমি প্রত্যেকটা ছাড়িয়ে নেব। এই চারটে শামলা এইভাবে এক জায়গায় করে নিয়েছি। এরকম কাঠি নিতে হবে, কাঠি নিয়ে এরমভাবে ঢুকিয়ে দিতে হবে। এইভাবে আমি চারটে একসাথে করে এইভাবে করে নিয়েছি। শামলাটাকে কাটার পর ধুয়ে এইভাবে জল ঝরাতে দিয়েছি, নাহলে শামলা থেকে তো প্রচুর জল বেরোয়। এইভাবে আমি প্রত্যেকটা রেডি করে নেব। এদিকে একটা বড় গামলা বাটিতে বেসন নিয়েছি, বড় পাত্র নিলে ফেটাতে সুবিধা হবে। আর বেসনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিচ্ছি কালো জিরে আর স্বাদ মতো লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। আপনারা এখানে চালের গুঁড়ি দিতে পারেন, এটা আমি অল্পই দিচ্ছি যাতে একটু মুচমুচে হবে। এবারে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেবো। একসাথে বেশি জল দেবো না, দিলে পাতলা হয়ে যেতে পারে। আর খুব ভালো করে ফেটাতে হবে, যত বেশি ফেটাবো এটা তত বেশি ফুলবে। যেমন আমরা বড়ি তৈরি করি, ডাল বেশি করে ফেটালে ডালটা বাড়ে, ঠিক সেই রকমভাবে এটাকেও ফেটিয়ে নেব। ঘনত্বটা ঠিক এইরকম হয়েছে। এবার এটাকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে শামলার ফুলের বড়া করার জন্য এই বাইরের যে এই সবুজ পাতাগুলো একটু ফেলে দিচ্ছি। এবারে এই সাদা পাতাগুলো, মানে এই সাদা ফুলের পাপড়িগুলো ঠিক এইভাবে আমি খুলে নিচ্ছি। ওইগুলো, এই যে ভিতরে হলুদগুলো আছে এগুলো ফেলে দেবো, আর শুধুমাত্র এই সাদা পাপড়িগুলো নেব। এরমভাবে আমি প্রত্যেকটা রেডি করে নিই, এগুলো ফেলে দেব। এবারে এই যে সব পাপড়িগুলো একসাথে করে নিয়েছি, করে নিয়ে এইভাবে আমি কুচো কুচো করে কেটে নেব। দেখুন এইভাবে, ঠিক এইভাবে আমি করে নেব। কিছু রেডি করে নেওয়ার পর ফাইনালি আমি এবারে ইন্ডাকশানটা অন করে দিয়েছি। এবারে আমি দিয়ে দেব রিফাইন অয়েল। বেশি করে আমি রিফাইন অয়েলটা দিয়ে দিচ্ছি, কারণ এই ননস্টিকের কড়াইতে একটু বেশি তেল দিতে হবে। এভাবে আমি সব একসাথে রেডি করে নিয়েছি। এবারে তেলটা গরম হয়ে গেলেই ঠিক এইভাবে চুপিয়ে নিয়ে এই দু সাইডে ধরেছি যাতে মাঝখানটা সুন্দর থাকে। তারপরে আস্তে করে এইভাবে তেলে ছেড়ে দেব। একটা সাইড হয়ে গেলে অপর সাইডটাও উল্টিয়ে দেবো। কত সুন্দর ফুলেছে দেখুন। ঠিক এইভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে প্রত্যেকটাকে ভেজে নেব। এই যে দেখুন, এখানে আমি শামলা ফুলগুলো ধুয়ে রেডি করে নিয়েছি একটা ছোট বাটিতে। আগে যে আমরা বেসনের যে ব্যাটারটা করেছিলাম সেটা এই ফুলের মধ্যে অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা তো একটু পাতলা মতো, এবারে আমি আরও এক্সট্রা বেসন দিয়ে দেবো যদি লাগে, আমার মনে হচ্ছে লাগতে পারে। এই দেখুন, আমাকে আর বেসন দিতে হয়নি, আগে যে ব্যাটাটা ছিল সেটা দিলাম, তাতেই হয়ে গেছে। এটা দিলেই বড়া হয়ে যাবে। এবারে আমি যে ফুলের বড়াটা সেটা অল্প অল্প করে তেলের ওপরে ছেড়ে দেব। একটা সাইড হয়ে গেলে অপর সাইডটাও উল্টিয়ে দেবো। লো ফ্লেমে রেখে কিন্তু করতে হবে, না হলে উপরটা লাল হয়ে যাবে আর ভিতরটা কীরকম কাঁচা মতো থেকে যাবে। আর লো ফ্লেমে রেখে করলে পুরোপুরিটাই ভিতর বা উপর দুটোই মুচমুচে মতনই হবে। দেখুন, দু সাইডটা লাল লাল মুচমুচে করে ভাজা হয়ে গিয়েছে। এবারে ভালোভাবে তেল ঝরিয়ে নেবো, হিটে দিয়ে দেবো ভালো করে। বেশি হিট না দিলে তেলটা থেকে যাবে, ওই জন্য হাই হিটে রেখে আমি এবার এটাকে ছেঁকে তুলে নেবো। পুরোপুরি আমার কমপ্লিট হয়ে গিয়েছে শ্যামলা ফুলের চপ আর ডাঁটার চপ। তো আমরা এবার সবাই মিলে একসাথে খাবো। আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি মানে কতটা মচমচে হয়েছে। দেখুন, কর্নফ্লাওয়ার দিয়েছি সেজন্য কিন্তু একটু বেশি মচমচে হয়েছে। এর মধ্যে তো কাঠই রয়েছে, আস্তে আস্তে করে ছেড়ে নিতে হবে। দেখুন, আমি খেয়ে তারপর আপনাদেরকে রিভিউ দেবো।